Hare Krishna. আন্তর্জাতিক krishna ভাবনামৃত সংঘ iskcon এর সর্বোচ্চ কর্তৃপক্ষ iskcon জিবিসি এর তত্ত্বাবধানে iskcon শিক্ষা মন্ত্রণালয় বা iskcon মিনিস্ট্রি অফ education এর দ্বারা অনুমোদিত এবং এর পক্ষ থেকে আমরা iskcon শিক্ষক প্রশিক্ষণ কোর্স নিয়ে আসছি আপনাদের সকলের জন্য, যার দ্বারা আপনারা যারা ইসকনের আছেন, ভক্তি যাজন করছেন, প্রচার করছেন এবং শিক্ষাদানের কথা ভাবছেন বা শিক্ষাদান করছেন, তাদেরকে আরও বেশি প্রশিক্ষণ কীভাবে দেওয়া যায়, আরও বেশি স্কিল, আরও বেশি দক্ষতা, জ্ঞান, মূল্যবোধ কীভাবে আমরা শেয়ার করতে পারি, সেই প্রসঙ্গে সেই দৃষ্টিভঙ্গি নিয়ে iskcon শিক্ষক প্রশিক্ষণ কোর্স এর আয়োজন করা হচ্ছে।
আপনি কি শ্রী চৈতন্য মহাপ্রভু কর্তৃক প্রবর্তিত আর Srila Prabhupada কর্তৃক সারা বিশ্বে প্রচারিত এই krishna ভাবনামৃত আন্দোলনে শিক্ষাদান করে, প্রচার করে এই বিশেষ সেবায় অংশগ্রহণ করতে চান? কিংবা আপনি ইতিমধ্যে প্রচার করছেন, শিক্ষাদান করছেন, কিন্তু আপনি একটু ভয় পাচ্ছেন যে আপনার এই ক্লাসের পর পরবর্তী ক্লাসে শিক্ষার্থীরা বা ভক্তরা আসবে তো, নাকি এই ক্লাসের শেষ ক্লাস? অর্থাৎ কিভাবে এই ক্লাসটাকে আরো বেশি প্রাণবন্ত, উজ্জীবিত করা যায়, যেন শিক্ষার্থীরা আনন্দ পায় ক্লাসে, তারা আনন্দের সাথে শিক্ষা লাভ করে, যেন একটা ক্লাসের পর তারা মুখিয়ে থাকে যে পরবর্তী ক্লাস কবে আসবে, আপনাকে জিজ্ঞেস করবে নেক্সট ক্লাস কবে। যদি আপনি আপনার শিক্ষার্থীদেরকে আরো বেশি আপনার ক্লাসে সক্রিয় করতে চান, যেন তারা ঘুমিয়ে না পড়ে, সেজন্য আপনার জন্য বিশেষ আনন্দ সংবাদ যে iskcon শিক্ষক প্রশিক্ষণ কোর্স বা iskcon টিচার্স ট্রেনিং কোর্স বা iskcon প্রচারক প্রশিক্ষণ কোর্সও বলা যেতে পারে। যে iskcon প্রচার করতে চান, কিভাবে প্রচার করবেন, হোক সে নামহট্ট প্রচার, ভক্তিবৃক্ষ প্রচার, ইউথ প্রচার, ছাত্র সমাজ প্রচার বা গৃহস্থদের মধ্যে প্রচার, কিভাবে আপনি প্রচার করবেন, কিভাবে ক্লাস দেবেন, ক্লাসটাকে কিভাবে আরো আপনি এক্সাইটিং, ইন্টারেস্টিং করে তুলবেন, পরস্পর অংশগ্রহণ ভিত্তিক এই যে কলা কৌশল রয়েছে কিভাবে সেটি আপনি আয়ত্ত করবেন, প্রয়োগ করবেন। যারা krishna ভাবনামৃতের শিক্ষা ব্যবস্থায় উৎসাহী, বিশেষ করে যারা শিক্ষক, প্রচারক, লিডার, ম্যানেজার, কাউন্সিলর, তাদের সকলের জন্য এই কোর্সটি বিশেষভাবে প্রযোজ্য এবং উপকারী হবে।
তো এই কোর্সে কি কি বিষয় থাকছে? এই কোর্সে থাকছে কিভাবে আমরা কথা বলবো, কথা বলার দক্ষতা, পাবলিক স্পিকিং। প্রচার করতে গেলে প্রথমত কথা বলতে হবে আমাদের, কথা বলার দক্ষতা, বাচন ভঙ্গি, আই কন্ট্যাক্ট, দৃষ্টি নিক্ষেপ, বডি ল্যাঙ্গুয়েজ কেমন হওয়া উচিত, কণ্ঠস্বর, টোন, পিচ ভেরিয়েন্স, ভলিউম কেমন হওয়া উচিত, এই সমস্ত বিষয় আজ থাকছে প্রথমত। দ্বিতীয়ত, কিভাবে আমরা ক্লাসের শ্রেণীকক্ষে স্টুডেন্টদের মধ্যে আমার যে লক্ষ্য এবং উদ্দেশ্যটা শেখাবো। একটা কোর্স, একটা ক্লাস করাবো, লক্ষ্যবিহীন কোনো কিছু থাকলে, উদ্দেশ্যবিহীন কোনো কিছু থাকলে তার কোনো মানে হয় না, বা সেটা সবসময় উদ্দেশ্যবিহীন পালহীন নৌকার মতোই চলে। তো একটা ক্লাস যখন করাবেন, আপনার প্রচার যখন করবেন, প্রচারের লক্ষ্য উদ্দেশ্য কি সেটা কিভাবে নির্ধারণ করব। আজকে এই ক্লাসটা করতে যাচ্ছি আমি ভগবত গীতার পঞ্চম অধ্যায়ের অমুক শ্লোকের উপরে। ক্লাসের লক্ষ্য কি থাকবে, উদ্দেশ্য কি থাকবে, কিভাবে আমি নির্ধারণ করব, কিভাবে আমি পাঠ পরিকল্পনা তৈরি করব, সেখানে বিভিন্ন শিক্ষা পদ্ধতি, দলগত কাজ কিভাবে করানো, কিভাবে শিক্ষার্থীদেরকে আরো বেশি ইনভলভ করা, অ্যাক্টিভ করা, কিভাবে তাদের তাদের মধ্য থেকে মধ্য থেকে সেরাটা বের করে আনা যায়, আপনি শিক্ষক হিসেবে কিভাবে আপনার সেরাটা দিতে পারেন তাদের কাছে এবং তারা কিভাবে জড়তা কাটিয়ে উঠে সর্বোচ্চ আপনার কাছে দিতে পারে। বিভিন্ন শিক্ষা পদ্ধতি রয়েছে, স্টুডেন্টদের কিভাবে পরস্পরের মধ্যে একটা সম্পর্ক, তাদেরকে পরস্পরের সাথে কিভাবে একটা ভালো সম্পর্ক তৈরি করা যায়, কিভাবে ইতিবাচকভাবে পজিটিভলি শিক্ষাটা দান করা যায়। শুধুমাত্র শিক্ষা দিয়ে যাওয়া, জ্ঞান দিয়ে যাওয়াটাই মূল উদ্দেশ্য নয়। শিক্ষা দানের থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষাটা ইতিবাচকভাবে দেয়া, পজিটিভলি, পজিটিভ লার্নিং এক্সপিরিয়েন্স। শিক্ষার্থী যেন একটা ইতিবাচক শিক্ষার অভিজ্ঞতা লাভ করে, এটা যেন নেতিবাচক না হয়। আমরা মনে করি ক্লাস মানে শিক্ষক বলে যাবেন, শিক্ষার্থীরা শুনেই যাবে, কিন্তু এখানে আমরা দেখব কিভাবে শিক্ষক হিসেবে আমরা শিক্ষার্থীর কাছ থেকে শুনতে পারি, ক ধরনের পাঁচ ধরনের শ্রবণ আছে, কিভাবে আমরা শুনতে পারি, কিভাবে আমরা শুনি শিক্ষার্থীর কাছ থেকে, বা শিক্ষক হিসেবে আপনি কিভাবে প্রশ্ন করবেন। আপনি এমনভাবে প্রশ্ন করবেন যেন শিক্ষার্থী সহজে উত্তর দিতে পারে এবং তারা যেন উত্তর দিতে, কথা বলতে খুব উৎসাহী অনুভব করে। Close ended question, open ended question. তাছাড়া কারোর সাথে কমিউনিকেশন করতে গেলে, যোগাযোগ করতে গেলে কি কি বিষয় দিয়ে আমাদের মনে রাখা উচিত। তো এইভাবে iskcon শিক্ষক প্রশিক্ষণ কোর্স যেটা অত্যন্ত সুনিপুণভাবে, অত্যন্ত বিচক্ষণভাবে ইসকনের ভক্তদের জন্য এটা ডিজাইন করা হয়েছে। শুধুমাত্র ইসকনের ভক্তরাই না, এখানে যদি অন্য কেউ আসতে পারেন আসতে পারেন, কেউ হয়তো স্কুলের টিচার আছেন, কেউ অনেকে আমাদের এখানে অলরেডি কোর্স হচ্ছে, অনেকে আছেন, কেউ প্রাইমারি স্কুলে আছেন, হাই স্কুলে আছেন বা কলেজে আছেন, শিক্ষক আছেন, বা কেউ হয়তো কোনো পিতামাতা তাদের সন্তানকে পড়াতে যাচ্ছেন, পড়াবেন বাড়িতে কীভাবে পড়াবেন, সেই বিষয়গুলিও এই কোর্সে আমরা ডিসকাস করে থাকবো, আলোচনা করে থাকবো। এছাড়াও আমাদের পাবলিক রিলেশনশিপ, ব্যক্তিগত আমাদের সম্পর্ক আছে, হ্যাঁ, কাউন্সিলর কাউন্সিলর কীভাবে তার কাউন্সিলের কাছে কাউন্সিলিং করবেন, পরামর্শ দান করবেন, একজন ম্যানেজার বা লিডার কীভাবে তার যে অধীনস্থ যারা আছেন তাদের সাথে কীভাবে আদান প্রদান করবেন, বা ব্যক্তিগত রিলেশনশিপের মধ্যে হাজব্যান্ড ওয়াইফ, পতি পত্নীর মধ্যে, পিতা পুত্রের মধ্যে কিভাবে আমরা আদান প্রদান, অর্থাৎ একজনের সাথে আমরা সম্পর্ক রাখতে গেলে বিভিন্ন বিষয় আদি আছে পাবলিক রিলেশনশিপের মধ্যে, তারও অনেকগুলি বিষয় এই কোর্সের মধ্যে কভার হয়ে যাবে। তো যারা আছেন, যারা ইসকনের ভক্ত আছেন তাদেরকে সবাই সকলকে আমরা স্বাগতম জানাচ্ছি। আর যারা প্রফেশনাল ফিল্ড থেকে আছেন, শিক্ষক বা শিক্ষা ফিল্ড থেকে আছেন বা এই ফিল্ডে প্রবেশ করতে আগ্রহী আছেন, তারাও আসতে পারেন। সকলকে আমরা স্বাগতম জানাচ্ছি। ইসকনের পক্ষ থেকে একটা অন্যতম একটা, প্রথম বলতে পারি একটা প্রফেশনাল কোর্স এটা চালু, এটা ডিজাইন করা হয়েছে। এটা আজকে না, এটা অনেক দিন থেকে হচ্ছে, এটাকে আরও ক্রমান্বয়ে উত্তরোত্তর এটাকে উন্নত করা হচ্ছে। তো সাম্প্রতিককালে iskcon শিক্ষা বোর্ড, iskcon iskcon শিক্ষক বোর্ড, টিচার্স বোর্ড এর পক্ষ থেকে এই কোর্সটাকে আরও জোর দেওয়া হচ্ছে এবং এবং iskcon শিক্ষক বোর্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে সার্টিফিকেট দেওয়া হবে এবং আমাদের ওয়েবসাইটে আপনাদের নাম লেখা থাকবে, রেজিস্ট্রেশন করা থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে, রেজিস্ট্রেশন করা থাকবে আপনার সকলের iskcon শিক্ষক বোর্ডের পক্ষ থেকে, এবং আপনি ইসকনের একজন অনুমোদিত শিক্ষক প্রচারক হতে পারবেন এই কোর্সটির মাধ্যমে। তাই আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। এই কোর্সটি আমাদের বিভিন্ন ব্যাচ হয়, বিভিন্ন সময়ে হয়। পরবর্তী ব্যাচের আপডেট জানতে আমাদের ডেসক্রিপশনে দেখে নিন, ডেসক্রিপশনে আমরা শেয়ার করছি। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot Chatushpati dot com. আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে এবং আমাদের ইমেল আইডি দেওয়া আছে, যোগাযোগ করুন শীঘ্রই। আমরা সীমিত সংখ্যক সিট আছে, আসন আছে প্রত্যেকটি ব্যাচে, তাই এই ব্যাচটা শেষ হওয়ার আগেই আপনি যোগাযোগ করুন, না হলে আপনাদের পরবর্তী ব্যাচের জন্য অপেক্ষা করতে হবে। প্রতি মাসে আমরা একটা করে ব্যাচ হচ্ছে শিক্ষক প্রশিক্ষণ course, T T C one, T T C two আর টিটিসি থ্রি ভক্তিশাস্ত্রী শিক্ষক প্রশিক্ষণ কোর্স বা শাস্ত্রিক শিক্ষা প্রশিক্ষণ কোর্স। আপনি শাস্ত্র কীভাবে পড়াবেন, হুম আর যে কোনো জ্ঞান কীভাবে দেবেন, সার্বিকভাবে এই কোর্সটি ডিজাইন করা হয়েছে। দেখা হচ্ছে সেই কোর্সে। Hare Krishna, জয় Srila Prabhupada.